আমরা একটা আপেল কিনা খাই 1 কেজি, মালটা কিনা খাই, খাইও না, বছরে খাইও না, কারণ দাম বেশি। আর এখানে যদি এগুলো বুনে আসি তো দামি দামি ফল গাছ, লিচু, কাঁঠাল, আম, কাঁঠাল, লিচু, জাম, তাহলে কিন্তু ফলের ঘাটতি পূরণ হয়ে যেত গা। তাহলে ভিটামিনের ঘাটতি, এই বাংলাদেশের মানুষের, গ্রামের মানুষের ফলের বা ভিটামিনের কোনো আকাল থাকতো না। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আছি ঢাকা মাওয়া হাই রোডের সাথে আছি আমরা, আমাদের শ্রীনগর থানায়। এই দেখতে পাচ্ছেন এখানে ঢাকা মাওয়া হাই রোডে, চারিদিকে দেখাও, এদিকে দেখাও, আমার দিকে দেখাও। ঢাকা মাওয়া হাই রোডের সাথে আছি আমরা, দেখতে পাচ্ছ। তো আজকে আমাদের বিশেষ কারণ হচ্ছে ভিডিওটা, এই যে গাছ গাছালি রাস্তার চারপাশে যেহেতু গাছ গাছালি গুলো আছে, এগুলো হচ্ছে সব ঔষধি গাছ এবং আকাটা, যেগুলা বলি আমরা আকাটা, যেটি কাজে লাগে না। তবে এগুলা যে হাজার হাজার কিলোমিটার যে বুনছে, এটা কি যুক্তি? এটার কি যুক্তি আছে যে হাজার হাজার কিলোমিটার যে গাছগুলো যে বুনছে, এটা মানুষের কি উপকার আসবে? হয়তো বা অক্সিজেনের উপকার আসবে, হ্যাঁ, গাড়ি গুড়ি পরে যাওয়ার জন্য উপকার আসবে। কিন্তু আমি বলতে চাইতেছি যে যদি এগুলো ফল গাছ হইতো, দামি ফল গাছ, আপেল, মালটা, কমলা, কাঁঠাল, লিচু, যদি এগুলো হইতো তাহলে এই বাংলাদেশের মানুষের, গ্রামের মানুষের ফলের বা ভিটামিনের কোনো আকাল থাকতো না। আর সেই জায়গায় কি বুনে এসেছে? আকাটা গাছ, ঔষধি গাছ, যেগুলো নিয়ে আমরা বাংলাদেশি অনেক অশিক্ষিত মানুষ আছে, গ্রামের মানুষ আছে, কিভাবে ব্যবহার করে তা জানে না। কিন্তু যদি ফল গাছগুলো বুনতো, তাহলে ফল গাছ বুনলে কিন্তু ফল গাছে ফল খাইয়ে শেষ করতে পারতো না। প্লাস মানে কি আর কমু, আপনারা বুঝতে পারছেন যে ফল গাছ কত উপকার। আমরা একটা আপেল কিনা খাই 1 কেজি, মালটা কিনা খাই, খাইও না, বছরে খাইও না, কারণ দাম বেশি। আর এখানে যদি এগুলো বুনে আসি তো দামি দামি ফল গাছ, লিচু, কাঁঠাল, আম, কাঁঠাল, লিচু, জাম, তাহলে কিন্তু ফলের ঘাটতি পূরণ হয়ে যেত গা, এবং কি ভিটামিনের ঘাটতি পূরণ হতো, এবং অসহায় মানুষরা রাস্তাঘাটে হাঁটতে আর খাইতে পারত। আর এখানে যদি বুনে আসছে, আল্লাহ জানে এগুলো কি হইব। আর বেশিরভাগ এখানে দেখছি সব আকাটা, দেখেন ভাই, সব আকাটা, সবাই যে এতটুকু আমার দেখাও, এতটুকু এতটুকু গাছ বুনছে, এই গাছগুলাই যে এতদিন পরে এত বড় হয়েছে, আর সবই আকাটা গাছ। এটা কি যুক্তি আছে আমি বুঝতে পারতেছি না। আমরা চাই এগুলা দরকার পড়লে এগুলা কাটিং ফিটিং কইরা দরকার পড়লে সব ফল গাছ বুনা দেওয়া হোক। এই আকাটা গাছ আমার দরকার নাই, কারণ এগুলা দেখতে পাচ্ছ জঙ্গল হয়ে গেছে। বন্ধুরা, তোমরা সবসময় এই হাই রোডটা যাও, দুই পাশে গাছ বোনা আছে, সব আকাটা গাছ বোনা হয়েছে, ঔষধি গাছ, ঠিক আছে, মাঝে মাঝে ঔষধি গাছ বুনতো, আর যদি ফল গাছটা বুনতো বিশেষ করে, তাহলে গ্রামের মানুষ উপকৃত হইতো, কারণ এটা নতুন করে রাস্তা নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে অর্জুন গাছ, সম্ভবত অর্জুন গাছ। হ্যাঁ,
আমরা কম
এই যে আমাদের মামা যাচ্ছে, মামা, মামা, আমাদের মামা যাচ্ছে, গোমা মামা।
আরে আজকে যাবো।
এখন আচ্ছা বন্ধুরা, তো আমরা একটা বিশেষ কারণে ভিডিওটা স্টপ করে দিচ্ছি। ঢাকা মাওয়া হাই রোড দেখতে পাচ্ছ তোমরা। তো গুড বাই, সবাই কমেন্টে জানাও কেমন ভালো লাগছে, শেয়ার করে দেবে তাড়াতাড়ি। আমরা আমাদের মামার গাড়ি তুলতেছি।
পরীক্ষা টাইম।
মামা।